জেলে মাঝিসহ নিম্ন আয়ের গ্রাহকদের এক মাসের বিদ্যুৎ বিল এসেছে ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা। এমন ভুতুড়ে কাণ্ড ঘটেছে রাঙামাটি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের প্রায় তিন হাজার গ্রাহকের ক্ষেত্রে। রোববার বিদ্যুৎ অফিস ঘেরাও করে বিক্ষোভ করেছেন ভুক্তভোগী গ্রাহকেরা। এদিকে অতিরিক্ত বিলের প্রমাণ মিললে সমাধানের আশ্বাস দিয়েছে বিদ্যুৎ বিভাগ। রাঙামাটি প্রতিনিধি মিল্টন বাহাদুরের রিপোর্ট জানাচ্ছেন রাহনুমা সারা।
সরকার ঘোষিত ডিজিটাল মিটার পরিবর্তন করে রাঙামাটি পৌরসভায় প্রিপেড মিটার ব্যবস্থা চালু করে বিদ্যুৎ বিভাগ। প্রথম দফা এপ্রিল থেকে পৌরসভার এক নম্বর ওয়ার্ডের ইসলামপুর, শরীয়তপুর ও পুরানবস্তি এলাকায় তিন হাজার গ্রাহকের ঘরে স্থাপন করা হয় প্রিপেড মিটার। আর পুরনো মিটারে সর্বশেষ মার্চের বিল হাতে পেয়ে সবারই যেন চক্ষু চড়ক গাছ। যে বাড়িতে নিয়মিত বিল আসত পাঁচশো থেকে এক হাজার টাকা, সেখানে সর্বশেষ মাসের বিলের পরিমাণ ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এসেছে। এমন ভুতুড়ে বিলের প্রতিবাদে শহরের ভেদভেদিস্থ বিদ্যুৎ অফিস ঘেরাও করে বিক্ষোভ করেছেন শতাধিক ভুক্তভোগী।
আমার বাসা থেকে এখানে সবাই আসছে, কে হাঁটি আসছে, কেউ অনেক দূর থেকে আসছে। কিভাবে দিব এত বিল? অন্তত দেন দুই দুই ভাগে তিন ভাগে দুই ভাগ মাফ করে দেন, অন্তত এক ভাগ দেন, না দিব এটা বলতেছি।
হঠাৎ করে এক মাসে এত টাকা কিভাবে আসে, বা এই টাকাগুলো আমরা কিভাবে দিব এত টাকা, এটা সমাধানের জন্য আমরা এখানে আসা আমাদের।
সমস্যা হয়েছে যে বেশি দিছে যে এই কারণ একচল্লিশ হাজার সাতশো একান্ন টাকা এক মাসের বিল।
ভুতুড়ে বিলের লিখিত অভিযোগ পেলে পর্যালোচনা সহ সংশোধনের আশ্বাস দিয়েছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড।
কিছু কিছু গ্রাহকের মিটারে জমা কিছু ইউনিট রয়ে গেছে, তো ওই জমা ইউনিটটা যখন বিল হয়ে গেছে তো ওই বিলটা একসাথে অনেক টাকা এসে গেছে। তো এই জমা ইউনিটটা দুইটা আমাদের যারা মিটার রিডার, প্রিসক্রিপ্টেড মিটার রিডার হয়তো বা তাদের সঠিকভাবে মিটিং মিটার রিডিং না নেওয়ার কারণে হতে পারে অথবা ভুলে হতে পারে, সেই জন্য আমরা একসাথে বিলটা হয়েছে। যারা হয়েছে তারা আমাদের সাথে অ্যাপ্লিকেশনটা যোগাযোগ দিলে আমরা তাদের এটা সাথে সাথে আমরা কিস্তির সুযোগ দিচ্ছি। আর যদি কোনো সংশোধনের যোগ্য থাকে আমরা সেই সংশোধন করে দেওয়া সংশ্লিষ্ট নির্বাহী প্রকৌশলী বলে দিচ্ছি এবং এটা হচ্ছে।
Rahanuma Sara, G T V news.